কলকাতা থেকে।
কলকাতা থেকে।
জি, কলকাতা থেকে। এরপরে যশোর, বগুড়া, রংপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, বিভিন্ন জায়গা থেকে আল্লামা হযরত সাঈদী সাহেব এবং তফসির মাহফিলের বক্তারা অলরেডি এই দিকে আসা শুরু করে দিয়েছে। তো আমরা আল্লাহর কাছে রহমত কামনা করছি। নেতৃবৃন্দরা দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করছেন। এত বড় প্যান্ডেল চট্টগ্রাম শহরে আসলে করা বড়, আপনারা স্টেজ দেখেই বুঝতে পারছেন যে কত মানুষ হবে, কত আলেম আসবে। চট্টগ্রামে আমার মনে হয় কোনো আলেম ঘরে বসে থাকবে না, সবাই চলে আসবে। আমি গত এক সপ্তাহ ধরে ডেইলি ছয়টা করে মাহফিল করতেছি, সেইখানে তফসির মাহফিলের দাওয়াত দিচ্ছি। মানুষ তো আমার মনে হয় এখানে গাড়ি রাখারও জায়গা হবে না চট্টগ্রাম শহরে। আর এই জন্যে আপনারা সবাই দোয়া করবেন। মিডিয়ারা আপনারা এসে আমাদের এই ব্যবস্থাপনায় কোনো পরামর্শ থাকলে
মহিলাদের নিরাপত্তার জন্য আপনারা কি ব্যবস্থা
আমরা মহিলাদের জন্য মহসিন কলেজের মাঠ, কাজীবাড়ি হাই স্কুল, আনিকা, কিশালয়, এরপরে আপনার কাপাসগোলা স্কুলের মাঠ, সবগুলাতে আমরা প্যান্ডেল করতেছি। যেখানে প্যান্ডেল করতে পারবো না, সেখানে স্বেচ্ছাসেবক থাকবে, তারা কে ব্যবস্থা করে। এরপরে ওয়াশরুমেরও আমরা এখন গিয়ে সেগুলো দেখব কিভাবে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই পরামর্শ দিবেন। মিডিয়ার যারা এসেছেন, আপনারা এক মিডিয়া আর এক মিডিয়াকে খবর দিয়ে সারা বাংলাদেশে, আমি মনে করি আগামীকাল থেকে 5 দিনের এখানে যেটা আল্লাহর মেহরবানি তৌহিদি জনতার তফসির মাহফিল হবে, সারা ওয়ার্ল্ডের সবচেয়ে বৃহত্তম সম্মেলন হবে বলেই আমরা আশা করছি এবং আল্লাহর রহমত ইনশাআল্লাহ আজিজ। আপনারা এসেছেন আমাদের ব্যবস্থাপনার সবকিছু প্রচার করার জন্য। আগামীকালকেও আপনাদের জন্য আলাদা ব্যবস্থা হয়েছে, সেখানে বসবেন, আমাদের পক্ষ থেকে নাস্তা পানি খাওয়ানো হবে, সেখানে থাকবেন 5 দিন ধরে। টেলিভিশনে আর আপনাদের নিউজ মিডিয়াতে আর কিছু থাকবে না, শুধু তফসির মাহফিল, তফসির মাহফিল। তো বড় সুখের খবর হলো, আমাদের ইন্টেরিয়াম গভর্নমেন্টের সম্মানিত অ্যাডভাইজাররা আজকে 12টা পর্যন্ত খবর নিয়েছেন যে আমরা কি করতেছি, প্যান্ডেল হচ্ছে, এখানে ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিএসবি সবাই আছেন, ওনারা সবাই রিপোর্ট করেছেন। আমাদের সিটি মেয়র উনিও খবর নিচ্ছেন, সিটি কর্পোরেশন খবর নিচ্ছেন। তো আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই, তারা যে আজকে আমাদের খবরাখবর নিচ্ছেন। সবাই আশা করি, বিশেষ করে আমরা আজকে পরিদর্শন উপলক্ষে উপদেষ্টা মহোদয়রা যারা খবর নিয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে আমাদের, বিশেষ করে এটাকে কি বলে, ব্যবস্থাপনা কমিটি, আমরা যারা রয়েছি বাস্তবায়ন কমিটি, তাদের পক্ষ থেকে, ইসলামী সমাজ কল্যাণের সভাপতি এম এ তাহের সাহেবের পক্ষ থেকে, আর আমরা যারা আছি কর্মী হিসাবে আমাদের পক্ষ থেকে উপদেষ্টা মহোদয়দেরকে খবর নেওয়ার জন্য আন্তরিকভাবে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, প্রথম দিন আগামীকাল, প্রথম দিন কোন বক্তা এবং কি উদ্বোধন কে করবেন?
হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আল আমিন সাহেব, আল আমিন সাহেব উনি বক্তব্য রাখবেন। আর কালকে উদ্বোধন করবেন সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ অধ্যক্ষ তাহের সাহেব, উনি উদ্বোধন করবেন। আর স্থানীয় অনেক আলেম। মাহমুদুল ভাই, কে কে আছে কালকে?
আলামিন সাহেব হলো প্রধান বক্তা, আরো অন্যান্য স্থানীয়রা থাকবে। হ্যাঁ, আরো অন্য স্থানীয় হযরত উলামায়ে কেরাম। আর আমাদের চট্টগ্রামের যত প্রবীণ আলেম আছে, তাদের সবাইকে আমরা দাওয়াত দিয়েছি, সবাই বলেছে ইনশাআল্লাহ আমরা আসবো। এই জন্য তাদের জন্য এত বড় বিশাল স্টেজ করা হয়েছে, তারা সবাই সেখানে থাকবে। এটা একটা মুসলিম জাতির জন্য একটা মাইল ফলকের মতো হয়ে যাবে চট্টগ্রামের তফসির মাহফিল ইনশাআল্লাহ। আপনাদের অনেককে ধন্যবাদ।
মিডিয়া সম্পর্কে কিছু বলবেন? মিডিয়াগুলো যাতে করে আমাদের এই তাফসীর মাহফিলটি সম্প্রচার করে, যাতে করে অপপ্রচার না করে, অতীতে যেগুলো করেছে সেগুলো সম্পর্কে আপনি ওনাদেরকে
জি, আসলে অতীতে অপপ্রচার, এটা আমরা একটা ষড়যন্ত্রের শিকার ছিলাম। ওনারাও আমাদেরকে ভুল বুঝেছে, নাহলে তাদের নিয়ত ভালো ছিল, তারা সবসময় প্রচার করতে চেয়েছে। অপরপক্ষ আমাদেরকে বলেছে যে বিভিন্ন নামে, যেটা ধর্মীয়ভাবে বলা হতো যে ওরা সুন্নি নয়, এরা তফসির মাহফিলের নামে রাজনীতি করতেছে। আসলে কি এখানে কোনো রাজনীতি আছে? কালকে বিএনপি আসবে, অন্যান্য রাজনৈতিক দলেরা আসবে। শুধু মনের জ্বালা হলো যারা ফ্যাসিস্টদের দোসর, তাদেরই শুধু মনের জ্বালা। এই জন্য তারা কালকে থেকে তাদের মনের মধ্যে
স্যার, একটু অভিনয় করে আমির সাহেব, একটু অভিনয় করে বলেন না,
আমরা আহ্বান করছি, আপনারা যারা মনের জ্বালা আছে, মনের জ্বালা ফেলে দেন, সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে দেশকে গড়ার জন্য আপনারাও তফসির মাহফিলে আসবেন। যথাযথভাবে আপনাদেরকে আমরা সম্মান দেব, বসার ব্যবস্থা করব। এখানে কোনো রাজনীতি হবে না, শুধু কোরআনের দাওয়াত, কোরআনের প্রচার।
এখন আপনার আরেকটা জিনিস আমির সাহেব, আমরা যারা মিডিয়াতে বিভিন্ন চ্যানেলে কাজ করি বা পত্রিকায় কাজ করি, এখন আপনার চ্যানেলের সাংবাদিক আর পত্রিকার সাংবাদিকরা প্রায়োরিটি পাবে না ইউটিউবাররা পাবে, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
সবাই সমানভাবে, নিউজ মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ আপনারা যারা আছেন, সমানভাবে আসবেন। আপনাদের অভাব অভিযোগ চাহিদা যা আছে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি আবারও আহ্বান জানাচ্ছি, চট্টগ্রামে তফসির মাহফিলের ব্যাপারে কোনো বিরোধিতা নাই। আমরা দলমত নির্বিশেষে সবার কাছে আহ্বান জানাচ্ছি, যারা না জেনে না বুঝে অতীতে বিরোধিতা করেছেন, তাদের কাছেও হাত ধরে বলবো, এসে দেখুন, আমরা কারো বিরুদ্ধে তফসির মাহফিল নয়, এটা একমাত্র কোরআনের মাহফিল, আশেকে রসুল যারা আছেন তাদের মাহফিল, এবং আল্লাহ বারি তাআলার উপরে যারা আমাদের বিশ্বাস, তাদেরই মাহফিল হচ্ছে এই তফসির মাহফিল। এই জন্য দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে, ভেদাভেদের ঊর্ধ্বে উঠে সবাইকে এখানে আসার আমি দাওয়াত দিচ্ছি, আহ্বান করছি। আপনাদের সবাইকে যথাযথভাবে মর্যাদা দিয়েই তফসির মাহফিলে আল্লাহর মেহেরবানি ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে কাজ করা হবে। আপনাদের আপনারা সবাই।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ।